রাশিয়ার এই যুদ্ধে নামার পেছনে আরও একখানা রাজনৈতিক কারণ ছিল। আসলে অট্টোমান এম্পায়ার অলরেডি ব্ল্যাক সিকে ডমিনেট করছিল। এর মধ্যে সার্বিয়া দখল হয়ে যাওয়ার পরে অট্টোমান এম্পায়ার পুরোভাবে ব্ল্যাক সির উপরে কবজা করে ফেলতো। সেখানেই আরেকদিকে রাশিয়ার সমস্ত এক্সপোর্ট ট্রান্সপোর্ট সার্বিয়া স্টেটের রাস্তা থেকে ব্ল্যাক সি দিয়ে হতো। এর মধ্যে রাশিয়ার এই যুদ্ধে নামাটা ইকোনমিক্যাল দিক দিয়েও দরকারি ছিল। এই কারণে যখন যুদ্ধে রাশিয়া নামে, তখন ট্রিপল অ্যান্টান সন্ধি চুক্তি শর্তে রাশিয়া ইউকে আর ফ্রান্সের কাছে সাহায্য চায়। কিন্তু ইউকে মানত যে এই যুদ্ধটা রাশিয়ার, আর এটা তাকে নিজেই লড়তে হবে। সে নিজেই এই যুদ্ধে জড়াতে চাইছিল না। সেখানে ফ্রান্সও পুরোভাবে চুপ ছিল। ফ্রান্সের ঠিক করে উত্তর না দেওয়ার কারণে জার্মানি বেশ টেনশনে ছিল, কেন কি ফ্রান্স যদি এই যুদ্ধে নামতো তাহলে পরে জার্মানি দুদিক থেকে ঘিরে যেত, যার ফলে তার কাছে এই যুদ্ধ জেতাটা অসম্ভব হয়ে পড়তো। এই কারণে স্ক্লিফেন প্ল্যানের অনুযায়ী জার্মানি প্রথমেই ফ্রান্সের উপরে হামলা করে বসে। ম্যাপ অনুযায়ী যদি দেখা হয়ে থাকে তাহলে পরে জার্মান এম্পায়ার রাশিয়া আর ফ্রান্সের মাঝে পড়ে, কেন কি রাশিয়া একটা বড় আর শক্তিশালী দেশ ছিল। এই কারণে এই প্ল্যানের অনুযায়ী জার্মান আর্মিকে সবার প্রথমে ফ্রান্সের উপরে হামলা করাচ্ছিল, যাতে সেটাকে আগে জিতে নেওয়া যায়। তারপরে জার্মানি নিজের পুরো মিলিটারিকে মিলিয়ে রাশিয়ার উপরে হামলা করে তাকেও জিতে নেবে। আর এইভাবে জার্মানি ইউরোপের একটা বড় অংশ নিজের হাতের মুঠোয় করে ফেলবে। ফ্রান্স নিজের আর জার্মানির বর্ডারের উপরে প্রথম থেকেই বেশ হেভি মিলিটারি ডিপ্লয় করে রেখেছিল। জার্মানি ফ্রান্সের উপরে অ্যাটাক করার জন্য বেলজিয়ামের রাস্তাটাকে বেছে নেয়। এর মধ্যে বেলজিয়াম জার্মানিকে তাদের দেশে ঢোকার অনুমতি দিত না, তাই জার্মানি বেলজিয়ামের উপরে হামলা করে বসে। ইউকে আর বেলজিয়ামের মধ্যে অনেক বছর আগে ট্রিটি অফ লন্ডন সাইন হয়েছিল, যেটার অ্যাকর্ডিং যদি কখনো কেউ বেলজিয়ামের উপরে হামলা করে তাহলে পরে ইউকে তার সাহায্য করবে। তো ব্যাস, এবার ইউকে বেলজিয়ামকে সাহায্য করার জন্য এই যুদ্ধে নেমে পড়ে। আরেকদিকে রাশিয়া যখন দেখে যে জার্মানি ফ্রান্সের উপরে অ্যাটাক করার জন্য বেলজিয়ামকে ইনভেড করে ফেলেছে, তখন আরেক দিক থেকে রাশিয়া জার্মানির উপরে অ্যাটাক করে বসে। আর এইভাবে ইউরোপের একটা বড় অংশ এই যুদ্ধে জড়িয়ে যায়।